কামারহাটি পৌরসভার প্রেস মিটটা এই কারণে করা হলো, আপনাদেরকে কষ্ট দিলাম, তার জন্য দুঃখিত। সেটা হলো যে আমাদের কি কাজ হচ্ছে, আমাদের রাজ্য সরকার আমাদের পৌরসভাগুলিকে কীভাবে সহায়তা করছে, মানুষের কাজের জন্য কি কি মানে কি বলবো, তারা ডিপার্টমেন্টগুলো প্রস্তুতি নিয়েছে, সেটাই আমি আপনাদের কাছে জানাতে চাই। তো সেই কারণে বলবো যে এই পথশ্রী প্রকল্প আপনারা এমনিতেই দেখছেন, কিন্তু কামারহাটিতে কি হচ্ছে আপনারা এখনো জানেন না, তাই তো? তো সেই কারণে আমি যে লিখিত একটা ইয়ে রয়েছে সেটা বললে পরে বুঝতে পারবেন যে পথশ্রী প্রকল্প রাজ্য সরকারের একটি গুরুত্বপূর্ণ পরিকাঠামো উন্নয়নমূলক কর্মসূচি, যার মূল লক্ষ্য পৌর এলাকার রাস্তার মানোন্নয়ন, চলাচলের নিরাপত্তা বৃদ্ধি এবং নাগরিক পরিষেবার গুণগত মান উন্নত করা। এই প্রকল্পের মাধ্যমে পুরনো ও ক্ষতিগ্রস্ত রাস্তাগুলি পুনর্নির্মাণ, সংস্কার করা এবং নতুন রাস্তা নির্মাণের কাজ করা। এই প্রকল্পের অধীনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 11/12/2025 তারিখে প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন। একই দিনে পৌরসভার পক্ষ থেকে বোর্ডরুমে এই উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এই কারণেই করা হয়েছে। এই প্রকল্পের আওতায় আমাদের পৌর এলাকার মোট 115টি কাজ নির্বাচিত বা নির্বাচন করা হয়েছে। এই সমস্ত কাজের মাধ্যমে প্রায় 41.71 কিলোমিটার রাস্তা নির্মাণ ও সংস্কার করা হবে, যার জন্য আনুমানিক 40 কোটি টাকা অনুমোদন হয়েছে। সমগ্র রাজ্যের ক্ষেত্রে এই প্রকল্পের আওতায় 2030 কিলোমিটার রাস্তার জন্য আনুমানিক 8 কোটি 488 কোটি, 8 কোটি 488 কোটি বরাদ্দ করা হয়েছে, যা রাজ্যের যোগাযোগ ব্যবস্থা ও নাগরিক পরিকাঠামোর ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মাইলফলক হিসাবে বিবেচিত হচ্ছে।
আমাদের বঞ্চনা করা সত্ত্বেও আমরা ওদের উপর নির্ভর না করে আমরা কি করেছি?
যাতায়াতের সুবিধা বৃদ্ধি পাবে এবং সামগ্রিকভাবে নাগরিক জীবনযাত্রার মান আরো উন্নত হবে বলে আশা করা যায়। অর্থাৎ কিনা মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন আমি সেটাই আপনাদের কাছে জানালাম। কিন্তু আমরা পৌরসভা থেকে আমাদের কাউন্সিলর আছে, সিআইসিরা আছে, আমাদের অফিসাররা আছেন, যারা কাজ করছেন রাস্তায় নেমে, পিডব্লিউ ডিপার্টমেন্ট রয়েছে, যে আমরা কাজ হিসেব মতো কিন্তু শুরু হয়ে গেছে। এবং যেটা বলছি যে আমরা কামারহাটিতে এই ক্ষেত্রে 40 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। অতএব আমাদের যে রাস্তাগুলো খারাপ রয়েছে, যে কারণে কি বেশি খারাপ কি কম খারাপ, সব রাস্তাগুলোতেই আমরা যে অর্থ পেয়েছি সেই অর্থ দিয়েই আমরা কিন্তু সারা কামারহাটিকে সাজিয়ে তুলব। তো সেই কারণে আমাদের একটাই ভাবনা, মুখ্যমন্ত্রী আমাদের জন্য যে ব্যবস্থা গ্রহণ করছেন, যে ধরনের আমাদের অর্থ দিচ্ছেন, আর আমাদের উচিত হচ্ছে সকলে মিলে সুন্দরভাবে কাজটাকে বাস্তবে রূপ দেওয়া। এটাই হচ্ছে আমাদের আজকের এই পদশ্রী আমরা এই প্রকল্প করছি সেটা আপনাদের কাছে জানাতে চাইছি। শুধু
কত কিলোমিটার রাস্তা কাজ করলেন?
কত
আমাদের ইতিমধ্যেই আমাদের কাজ এখানে হয়েছে, এই কত হলো গো, ওই 115টি কাজ নির্বাচন করা হয়েছে। তার মধ্যে থেকে এখন আমাদের খুব কমই কাজ হয়েছে, সেটা মাত্র
শুরু হয়েছে,
শুরু হয়েছে, তিনটে কাজ হয়েছে, তিনটে কাজ হয়েছে।
হ্যাঁ, তিনটে কাজ হয়েছে।
তার মানে আমাদের কাজের সংখ্যা হচ্ছে 115টি, তার মধ্যে তিনটে কাজ হয়েছে, তার মানে বাকি মানে পুরোটাই আমাদের বাকি আছে, সেটা কাজটা শুরু হয়েছে।
কতদিনের মধ্যে শেষ করবার পরিকল্পনা রয়েছে?
মধ্যে পরিকল্পনা আছে?
পরিকল্পনা রয়েছে?
দেখুন আমাদের কি হচ্ছে এখন এই মুহূর্তে আমরা বলতে পারি বৃষ্টি নেই, যা আমাদের জাস্ট কয়েক মাস আগেই বৃষ্টির জন্য আমাদের অনেক সময় নষ্ট হয়েছে।
এটা নাই।
আমাদের এটা আমার যেটা মনে হয় আমাদের টেন্ডার পদ্ধতি এসব করে টোরে আমরা হ্যাঁ
By January, by January.
জানুয়ারি এন্ডে আমরা শেষ করে ফেলতে পারব।
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে রাস্তাগুলো তৈরি করার পর জলের পাইপলাইন, আন্ডারগ্রাউন্ডের পাইপলাইনের জন্য রাস্তার মধ্যে আবার ক্ষয়ক্ষতি হচ্ছে।
পরে আবার পুরনো অবস্থা
আবার পুরনো কি
সেই ক্ষেত্রে কি আগে থেকে কি জলের লাইনের জন্য ব্যবস্থা গ্রহণ করে নেবেন?
বা ইলেকট্রিসিটি।
দেখুন দেখুন আপনারা সত্য কথাই বলেছেন, আপনি এটা নিয়েও ভুগছেন। ধরুন আপনারা যেটা বলছেন রাস্তা করার আগে আপনি দেখে দিন কি হবে, কখন রাস্তায় অ্যাক্সিডেন্ট হবে আমার, আমি যদি জানতাম তাহলে নিশ্চয়ই আমার অ্যাক্সিডেন্ট, কারোরই অ্যাক্সিডেন্ট হতো না। তো সেই কারণে আমার ফোড়ানা কিন্তু ঘটনাচক্রে যদি সেখানে কোনো লিক করছে, আজকে দেখতেন আমার এখানে হচ্ছে কাজ হয়েছে, সেটা আগে থেকে তো আমরা জানতে পারি না। কিন্তু আমরা কাজটা করছি, কাজটা ঠিক মতো করছে বা কাজ হচ্ছে সেটা যেমন দেখার কথা, কিন্তু আমরা যদি আগাম জানি এই জায়গাটা আমার কাজ হবে, এখানে একটা জলের কাজ হবে, সেটাকে আগে করে নাও। এই সার্ভেটা আমরা করছি, কোথাও জলের লাইন যাবে সেটাকে আগে করে দিয়ে তারপর রাস্তাটা করবো। আর যেগুলো রাস্তাটা করার ক্ষেত্রে ওখানে কোনো রকম বাদ বেদনা নেই, তখন করতে গিয়ে যদি কোনো ঘটনা ঘটে এটা দুর্ভাগ্য, সেটা আমাদের করতে হয়।
ধরুন দাদা, রাস্তা যেমন হচ্ছে, রাস্তার পাশে যে খালগুলো বেহাল পরিস্থিতি, যদি বর্ষা হলে সেই খালগুলো তো জল জমে আছে, যে রাস্তা যদি ভালো করে সেই জল রাস্তা তো আবার পিচগুলো আবার উঠে যাবে, তাহলে সেই জায়গাটা কি বলবো?
এবং দুটো জিনিস হচ্ছে, আমরা পৌরসভায় কাজ করতে গিয়ে দেখা গেছে ভৌগোলিকভাবে সব জায়গায় একই জায়গা নয়, কোথাও নিচু আছে, কোথাও উঁচু আছে, আবার কত ক্যানেলের সঙ্গে যোগাযোগ আছে, তো ইত্যাদি ইত্যাদি। এখানে এটা সময় সময় কিন্তু কি বলবো, ঘটনা ঘটে। কিন্তু এখন ধরুন শীতের সময় আমাদের কোনো ঘটনাই ঘটবে না, ঘটনাটা ঘটে হচ্ছে বর্ষার সময়। কোথা থেকে জল গেল, জল কোথায় আটকে আছে। আর সত্যি কথা বলতে কামারহাটি থেকে আমরা যদি বলি বর্ষার সময় আমাদের পানিহাটি থেকে জল আসছে, আমাদের বুকের উপর দিয়ে যাচ্ছে, যেতে দিতে হবে। আবার আমরা যখন আবার জল দিচ্ছি বর্ণগরের বুকের উপর দিয়ে যাচ্ছে, যেতে দিতে হবে। সেখান থেকে যাচ্ছি উত্তর দমদম, দক্ষিণ দমদম দিয়ে যাচ্ছে। তো এটা তো চলমান, আর এটা কখন কিটা হবে অ্যাডভান্স বলা মুশকিল। সময় উপযোগী যা যা করার আমাদের সেই জন্য প্রস্তুতি থাকে, সেই প্রস্তুতি আমরা নিয়েই আমরা কাজ করি।
গোপালদা, নতুন কোনো কি রাস্তা করছে না পুরোনো রাস্তাগুলোই রিপেয়ারিং হচ্ছে?
নতুন হবে। ধরুন আমাদের লোক সংখ্যা বেড়ে যাচ্ছে, পাড়া বেড়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। পাড়া যখন বাড়বে তখন দেখবেন সেখানে একটা রাস্তা প্রয়োজন হয়ে পড়েছে। একটা ফাঁকা জমিতে, বড় জমিতে যখন নাকি বাড়ি হবে, মানুষ বাড়ি করবে, সেখানে একটা রাস্তা দেবে, সেখানে নতুন রাস্তা হবে।
না এই প্রকল্প কি সেটা আছে?
আর এখানে আমাদের হ্যাঁ নতুন রাস্তা আছে, নতুন রাস্তা খুব কম।
নতুন রাস্তা আছে, নতুন রাস্তা আছে, কম আছে।
তার কারণ আমাদের কামারহাটি পৌরসভায় আমরা প্রায় সবসময় চেষ্টা করেছি যে যেখানে মানুষ বসবাস করছে সেই রাস্তা। আবার কোথাও কোথাও আছে এমন রাস্তা, প্রাইভেট রাস্তা আছে, হ্যান্ডওভার এখনো করেনি, আমরা রাস্তা করতে পারছি না। তারা যখন হ্যান্ডওভার করবে তার একটা পদ্ধতি আছে যে আমরা এই রাস্তাটাকে পৌরসভার কাছে দিলাম, তখন সেই রাস্তাগুলো,
আচ্ছা, বলছি কি, বিভিন্ন জায়গায় ড্রেনের কাজ হচ্ছে, তার উপর কিছু হুমকি ছিল দোকান, সেগুলো কি থাকছে নাকি?
যেমন তোমার আদ্যাপীঠের কথাই বলতে চাইছি, তাই না? তারপরে বুঝতে পারি। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে দেখুন, এই যে ফুটপাত, আমরা নাগরিকরা যদি প্রথম দিক থেকেই আমরা এই ঘটনাটা ভেবে যদি চলি তাহলে তারা বুঝতে পারেন। প্রথমে বসেছে একটা, তারপরে বলেছে যে একটা, তো সেইটা পৌরসভা তো সবসময় তো কেউ দেখাশোনা করতে পারে না।
গোপালদা এদিকে টাকা বলো।
পাড়ায় যদি আমার বাড়ির সামনে, আমার পাড়ার রাস্তায় যদি কেউ ফুটপাতের উপর কিছু বসে, পাড়ার লোকই তো আগে তাদেরকে বাধা দেওয়া বা তাদেরকে বলা যেটা করবেন না, বা তাও পৌরসভাকে জানানো। তো যারা বসে যাচ্ছে তাদেরকে অ্যালাউ করেছেন, তারা বসছে। এখন যেটা ভাঙা হয়েছে সেটা হচ্ছে ড্রেন পরিষ্কার করার জন্য, স্ল্যাশ পরিষ্কার করার জন্য সেগুলো বা ভাঙা হয়েছে। তারপরে যে দোকানগুলো বসছিল, আমরা এই মুহূর্তে কারোর পেটে মানে কি বলবো, পেট ভরার জন্য না, প্রত্যেকের জীবন জীবিকা আছে, তারা করবে। কিন্তু ন্যূনতম একটা নিয়ম করে দেওয়া হচ্ছে, আমরা দেখেছি, আমি সিএসসি কে বলেছি দেখতে, যে তারা ছোট ছোট দোকান করছে, ঠিক আছে, সেটা করুক, সেটা কিন্তু অস্থায়ী, কিন্তু প্রয়োজন হলে কিন্তু আবার ওই দোকান সব খুলে দেওয়া যাবে। কারণ অস্থায়ী কাজ করার জন্য মানুষকে যাতে অসুবিধা না হয় তার জন্য সেমতো কাজ।